সবাইকে শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, এই শুভকামনা সব সময় থাকবে। ছেলের পটি কষা হয়ে গেছে, পেটটাও ফেফে আছে, এখন করণীয় কি? ছেলের পটি কষা হয়ে গেছে, আমি যতটুকু বুঝতে পারছি যে তার কনস্টিপেশনে আক্রান্ত, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত। এই কোষ্ঠকাঠিন্যের কারণ, এর চিকিৎসা, এর প্রতিরোধ ব্যবস্থা নিয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি। আপনি দেখেছেন কিনা আমি জানি না, আমাদের পেজে কিন্তু তিনটা ভিডিও আছে, আপনি দেখ চাইলে দেখে নিতে পারেন। তবু আজকে আমি পায়খানা কষা নিয়ে আপনাকে ছোট করে বলে দিচ্ছি। দেখুন দেখুন আপনাকে পায়খানা কষা হওয়ার মেইন কারণ যেটা, সেটা হচ্ছে উইথহোল্ড করা। এবং উইথহোল্ড মানে হচ্ছে যে পায়খানা আসলো কিন্তু বাচ্চা চেপে গেল, তখন উইথড্রল, সেই পায়খানা করার যে ইচ্ছাটা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং সে পায়খানাটা কিন্তু পেটের মধ্যে জমে যায় এবং এই পায়খানা থেকে তখন পানি সরে আসে, এটা শক্ত হয়ে যায়। এরপরে যখনই বাচ্চা পায়খানা করতে যায় তখন তার পায়খানায় ব্যথা হয় এবং ব্যথা হলে সে আর করতে চায় না। তো না করতে চাইলে আবার ওটার পিছনে জমে, আরও মোটা হয়, আরও শক্ত হয়। তো এরকম করে ভিতরে জমতে থাকে, মোটা হতে থাকে, শক্ত হতে থাকে, বাচ্চা করতে চায় না, একটা ভিসিয়াস সাইকেল চালু হয়ে যায়। তো এই অবস্থাটাকে ভাঙাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটার জন্য ভাঙার জন্য কি দরকার, সেটার জন্য কয়েকটা পথ। একটা হচ্ছে যে আপনাকে প্রচুর পরিমাণ সবজি খাওয়াতে হবে। সবজিতে প্রচুর ফাইবার থাকে, এই ফাইবারগুলো পানি ধরে রাখে এবং পায়খানা নরম করতে হেল্প করে। আপনাকে প্রচুর পরিমাণ ফ্রুটস খাওয়াতে হবে। ফ্রুটসে প্রচুর পরিমাণ পানি থাকে, প্রচুর পরিমাণ ফাইবার থাকে এবং পায়খানাকে নরম করে। আপনাকে নিয়মিত ওকে প্রচুর পরিমাণ তরল খাবার এবং পানীয় খাওয়াতে হবে, কারণ পানীয়টাই আসলে এই শক্ত পায়খানাটাকে নরম করতে পারে। চার নম্বর হচ্ছে যে ওকে পটিতে বসার অভ্যাস করাতে হবে। অর্থাৎ দেখবেন সবসময় আমরা কিন্তু পায়খানা করতে পারি না, একটা নতুন টয়লেটে গেলে বা নতুন জায়গায় গেলে কিন্তু আমরাও পায়খানা করতে পারি না। সুতরাং পায়খানায় বসার অভ্যাস থাকলে এই সমস্যাটা কিন্তু হবে না। সুতরাং ওকে পটি ট্রেনিং দিতে হবে। সকাল বিকেল দুই বেলা আপনি ওকে খাওয়ার পরে দুই বেলা করে যদি পটিতে বসান তাহলে ওর অভ্যাসটা হয়ে যাবে, এবং ওকে উৎসাহিত করেন তাহলে কিন্তু অভ্যাসটা হয়ে যাবে। ওষুধ বলতে বিভিন্ন রকমের পায়খানা নরম করার ওষুধ পাওয়া যায়, যেমন ল্যাকটুলেস জাতীয় ওষুধ পাওয়া যায়, সোডিয়াম পিকোসালফেট পাওয়া যায়, মিল্ক অফ ম্যাগনেশিয়া পাওয়া যায়। এই ধরনের বিভিন্ন ধরনের পায়খানা নরম করার ওষুধ কিন্তু পাওয়া যায়। সুতরাং আপনি এগুলো ট্রাই করতে পারেন, কিন্তু এগুলো আসলে সমাধান না। সমাধানটা হচ্ছে আসলে এই অভ্যাসটাকে পরিবর্তন করে হেলদি অভ্যাসে নিয়ে আসা। কারণ ওষুধটা আপনি যখন খাওয়াবেন তখন দেখবেন পায়খানা নরম, কিছুদিন ভালো থাকবে, পায়খানা বন্ধ, আবার ওষুধটা বন্ধ করে দেবেন, দেখবেন যে কিছুদিনের মধ্যে আবার পায়খানা শক্ত হয়ে গেছে। তাহলে সমাধানটা কি? সমাধানটা হচ্ছে যে আপনাকে এই হেলদি অভ্যাস, যেটা আমি বললাম যে তাকে প্রচুর পরিমাণ সবজি খাওয়ানো, ফল খাওয়ানো, পানি খাওয়ানো, টয়লেট ট্রেনিং করা, এই জিনিসটাকে তাকে অভ্যস্ত করে নিয়ে আসা, এটা হচ্ছে সবচেয়ে বড় সমাধান।